ইতিহাস সাক্ষী, কোরআন সাক্ষী, যারা আল্লাহর মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি, দিন কায়েমের কাজে তারা নিয়োজিত থাকেন, তারা কোনো বাতিল, মুনাফিক, নাস্তিক, বেঈমানদের আঘাতে ভয় পায় না। তারা হাসতে হাসতে ইমানদাররা ফাঁসির দড়িও তাদের গলায় আনন্দের সাথে পড়তে পারে, মালার মতো আনন্দ চিত্তে। জোরে বলেন ঠিক না বা ঠিক? ফেরাউনের স্ত্রী মা আসিয়া যখন ঈমান এনেছিল এক আল্লাহর প্রতি, তার উপরে রাগান্বিত হয়ে তার স্বামী ফেরাউন মরুপ্রান্তরে প্রখর রৌদ্রে চিৎ করে মা আসিয়াকে শুইয়ে দিলেন, হাতে পায়ে পেরেক মেরে দিলেন এবং বুকের উপরে একটা পাথর চাপা দিলেন। তবু মা আসিয়া এক মিনিটের জন্য ইমান ছাড়া হন নাই। ফেরাউন তো অবাক, কিভাবে সহ্য করছে আসিয়া? আসিয়া দুনিয়ার শাস্তিকে কোনো ভয় করে নাই, বরং আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। এভাবে তিনি বলেছেন, কোরআনের ভাষায় শুনুন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার প্রতিপালক, তোমার সান্নিধ্যে আমার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করলেন মা আসিয়ার দোয়া এবং তার চোখের দৃষ্টি এত প্রখর করে দিলেন, মৃত্যুর আগেই তিনি দুনিয়া থেকে জান্নাতের সেই ঘরটি নিজের চোখে দেখতে পেলেন। সুবহানাল্লাহ বলেন। এবার মা আসিয়া হেসে ফেললেন, বুকের উপরে পাথর, শরীর থেকে রক্ত ঝরছে, মা আসিয়া হাসতেছে। ফেরাউন বলল, হে জনগণ দেখো, নিশ্চয় এই মহিলাটা পাগল, এরকম কষ্টের মুহূর্তে কেউ হাসে? ফেরাউন তো বুঝলো না মা আসিয়া কেন হাসে। ইতিহাস সাক্ষী, কোরআন সাক্ষী, যারা আল্লাহর মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি, দিন কায়েমের কাজে তারা নিয়োজিত থাকেন, তারা কোনো বাতিল, মুনাফিক, নাস্তিক, বেঈমানদের আঘাতে ভয় পায় না। তারা হাসতে হাসতে ইমানদাররা ফাঁসির দড়িও তাদের গলায় আনন্দের সাথে পড়তে পারে, মালার মতো আনন্দ চিত্তে। জোরে বলেন ঠিক না বা ঠিক? বর্তমান ইতিহাসটা দেখেন, আজকে ফিলিস্তিনিতে মুসলমানদের উপর আঘাত করা হচ্ছে। কত ফিলিস্তিনি যুবক বুকে গুলি লেগেছে প্রকাশ্যে মিডিয়ার সামনে দেখেছেন আপনারা, আঙ্গুলটা উঁচু করে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুস্কি হাসি হেসে মৃত্যুবরণ করছে। ইসরায়েলের কাছে মাথা নত করে না, তারা দুনিয়াতে জান্নাতের সুঘ্রাণ পেয়ে থাকেন। বলুন সুবহানাল্লাহ। তাদের এই গুলির আঘাত সামান্য পিঁপড়ায় কাটার মতো। আমরা সেই খালিদ উমরের উত্তরসূরি, আমরা সেই নবীর উত্তরসূরি। তোমরা যতই চোখ রাঙাও, যতই অস্ত্রের ভয় দেখাও, জেল জরিমানার ভয় দেখাও না কেন, আল্লাহর দিন কায়েমের জন্য আমরা ততদিন পর্যন্ত লড়ে যাব যতদিন আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকবে। জোরে বলুন ঠিক না বা ঠিক?